আজকের রাশিফল 5 ডিসেম্বর, প্রেমের জীবনে বড় চমক এই চার রাশির। মেষ রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে, তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান। এই রাশির ব্যবসায়ীদের আজ তাঁদের পরিবারের সেই সব সদস্যদের থেকে দূরে থাকতে হবে যারা অর্থ ধার নিয়ে আর তা ফেরত দেন না। আত্মীয়দের কাছ থেকে আজ আপনি অপ্রত্যাশিত উপহার পেতে পারেন। প্রেমের জীবনে আজ আপনাকে সচেতন থাকতে হবে। অত্যধিক ব্যস্ততার কারণে আজ আপনার মেজাজ খিটখিটে হয়ে উঠতে পারে। কর্মক্ষেত্রে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে অসুস্থ এবং মুমূর্ষু ব্যক্তিদের সেবা করুন। বৃষ রাশি, প্রতিটি কাজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। মামাবাড়ির একজন সদস্যের কাছ থেকে আজ আপনি আর্থিক সুবিধা পেতে পারেন। বন্ধুদের মাধ্যমে আজ আপনি একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ তৈরি করতে পারবেন। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে দিনটি খুব একটা খারাপ কাটবে না। পরিবারের সদস্যদের সাথে আপনি আজ অনেকটা সময় অতিবাহিত করবেন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে খাবারে কাঁচা হলুদ, কেশর, হলুদ চন্দন, হলুদ শস্য এই সব দ্রব্য বেশি করে ব্যবহার করুন। মিথুন রাশি, আপনি আপনার একটি বদভ্যাসের কারণে সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই নিজেকে সংযত করার চেষ্টা করুন। অতীতের একটি বিনিয়োগের মাধ্যমে আজ আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আত্মীয়দের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। প্রেমের জীবনে আজ আপনাকে সংযত আচরণ করতে হবে। কর্মক্ষেত্রে দিনটি খুব একটা খারাপ কাটবে না। শিশুদের সাথে আজ কিছুটা সময় কাটান, এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। অর্ধাঙ্গিনীর একটি আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে প্রতিদিন সাদা রঙের পোশাক পরুন। কর্কট রাশি, শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য নিয়মিতভাবে ধ্যান ও যোগ ব্যায়াম করুন। এর ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করতে পারবেন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। আপনি আজ এমন একটি সেমিনার অথবা প্রদর্শনীতে উপস্থিত থাকতে পারেন যেখান থেকে কিছু নতুন জ্ঞান অর্জন করতে সক্ষম হবেন। আপনার কাছে আজ কিছু ভালো সুযোগ আসবে, সেগুলিকে সঠিকভাবে কাজে লাগান। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে এবং ব্যবসায়িক ক্ষেত্রে সফলতা লাভের জন্য বিভিন্ন রঙের পোশাক পরুন।
সিংহ রাশি, আপনি আপনার ব্যক্তিত্বকে উন্নত করার জন্য আজ যথেষ্ট সময় পাবেন। বাবার কাছ থেকে পাওয়া একটি পরামর্শকে সঠিকভাবে কাজে লাগিয়ে আপনি কর্মক্ষেত্রে লাভবান হতে পারেন। বন্ধুদের সাথে আজ আপনি কোথাও বেড়াতে যাবেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। আপনি আজ মোবাইল চালিয়ে অনেকটা সময় অতিবাহিত করে ফেলতে পারেন। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে খাটের চারটি পায়াতে তামার পেরেক লাগান। কন্যা রাশি, অন্যদের সমালোচনার অভ্যাসের কারণে আজ আপনি নিজে সমালোচিত হবেন। তাই এহেন বদভ্যাস থেকে দূরে থাকুন। মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আপনি আজ বন্ধুদের সাথে একটি পার্টিতে উপস্থিত হয়ে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। তা সত্ত্বেও আপনার আর্থিক দিক একটি শক্তিশালী থাকবে। একটি বহু প্রতীক্ষিত পরিকল্পনা আজ স্থগিত হতে পারে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। আপনি আজ একটি নতুন বই কিনে দীর্ঘক্ষণ ধরে সেটি পড়তে পারেন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, পেশাগত জীবনে উন্নতির লক্ষ্যে তেজপাতা দিয়ে প্রতিদিন দাঁত মাজুন। তুলা রাশি, কোনো ধর্মীয় কাজে ব্যস্ত থাকার জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। আপনার মনোমুগ্ধকর ব্যক্তিত্ব আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করবে। পাশাপাশি আজ আপনি কিছু নতুন বন্ধু তৈরি করতে সক্ষম হবেন। কোনো নতুন যৌথ উদ্যোগে অংশগ্রহণ করা থেকে বিরত থাকুন। পরিবারের সদস্যদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। আপনি আজ সমস্ত কাজ নির্ধারিত সময়ের মধ্যে শেষ করে ফেলতে পারবেন, যার ফলে আপনার কাছে কিছুটা অবসর সময় থাকবে। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, কেরিয়ারে উন্নতির লক্ষ্যে মিথ্যে কথা বলা এবং কাউকে ঠকানো থেকে দূরে থাকুন। বৃশ্চিক রাশি, শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য নিয়মিতভাবে ধ্যান ও যোগ ব্যায়াম করুন। এর ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আর্থিক লেনদেনগুলি আজ অত্যন্ত সতর্কতার সাথে সামলাতে হবে। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। কোথাও কেনাকাটা করতে গিয়ে আজ আপনি অনেকটা সময় অতিবাহিত করে ফেলবেন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। অর্থব্যয়ের বদ অভ্যাস পরিত্যাগ করে সঠিকভাবে অর্থ সঞ্চয়ের প্রতি মনোযোগী হন। যাদের সাথে আপনার অত্যন্ত কম দেখা হয় তাদের সঙ্গে আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। এই রাশির কিছু ব্যবসায়ী তাদের নিকট বন্ধুদের পরামর্শে সমস্যার সম্মুখীন হতে পারেন। কর্মক্ষেত্র প্রতিটি কাজ সতর্কতার সাথে করুন। আপনি যদি বাড়ি থেকে দূরে কোথাও চাকরি করেন সেক্ষেত্রে অবসর সময় পরিবারের সদস্যদের সাথে কথা বলবেন।
বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে হনুমান মন্দিরে জেসমিন তেল এবং সিঁদুর অর্পণ করুন। মকর রাশি, আপনি আজ কোনো অসুস্থতা থেকে সেরে উঠতে পারেন। কোনো প্রতিযোগিতামূলক খেলাধুলাতে আজ আপনার অংশগ্রহণের সম্ভাবনা রয়েছে। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। কর্মক্ষেত্রে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। কোথাও সফর করার পক্ষে এই দিনটি খুব একটা ভালো নয়, তাই এদিক থেকে অবশ্যই সতর্ক থাকুন। জীবনসঙ্গীর সাথে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে স্নানের জলে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো এবং দুধ মিশিয়ে দিন। কুম্ভ রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। আপনারা আজ কোথাও ভ্রমণের সম্ভাবনা থাকলে অবশ্যই নিজের জিনিসপত্রগুলিকে সতর্কতার সাথে রাখুন, না হলে সেগুলি চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আজ একটি সামাজিক কাজকর্মে যুক্ত থাকতে পারেন। প্রতিটি কাজ আজ অত্যন্ত বিচক্ষণতার সাথে করার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ সতর্কতার সাথে করুন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে হনুমানকে গুড় এবং ছোলা খেতে দিন। মীন রাশি, আপনি আজ কোনো খেলাধুলায় অনেকটা সময় অতিবাহিত করতে পারেন। আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। পরিবারের সদস্যদের সাথে এই দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। আপনি আজ কোনো বিনোদনমূলক কাজকর্মে যুক্ত থাকতে পারেন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। সেই সময়ে আপনি একটি বই পড়তে পারেন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে।